ময়দানে দিন বীর খান কায়ে দিন বীর ময়দানে দিন বীর খান কায়ে দিন বীর সিফা সালার দিন দিচ্ছে ডাক তাই মন গড়া মত পাত জাগ নি পাত জাগ মন শাসন হোক নব চেতনার ডাক ইসলাম আছে আর ইসলামী রাজনীতি চলছেই চলবে ইসলাম আছে আর ইসলাম থাকবে ইসলামী রাজনীতি চলছেই চলবে বদলুল করিমের এই দেশ চলবে না নাস্তিক দালালে উৎসব উৎসব হয়তান জালে কি হটাতেই রেজাউল করিমে বিপ্লব করিমের এই দেশে চলবে না নাস্তিক দালালের উৎসব হইদান জলেনকে হটাতেই যাকবে রে যৌন করিমেন বিপ্লব ফয়জুল করিমের তারুণ্য চেতনা ফয়জুল করিমের তারুণ্য চেতনা বাতিলের আতঙ্ক বাংলার বাদ তাই মন গড়া মত বাদ জাগ নিপাত জাগ মন গড়া মত বাদ জাগ নিপাত জাগ শাসন হোক নব চেতনার নাম ইসলাম আছে আর ইসলাম থাকবে ইসলামের রাজনীতি চলছে চলবে ইসলাম আছে আর ইসলাম থাকবে ইসলামের রাজনীতি চলছে চলবে শুধু নেতা নয় নীতি চাই গোরা নিশাসন চাই আহ্বানে সাইকে জন্ম নাই নেতা নয় নীতি চাই গোরা নিশাসন চাই আহ্বানে সাইকে জন্ম নাই তাই মঙ্গরা মতবাদ চাকি পাত যা মঙ্গরা মতবাদ চাকি পাত যা গোরা নিশাসন হোক নবচেতনার ডাক ইসলাম আছে আর ইসলাম থাকবে ইসলামী রাজনীতি চলছে চলবে ইসলাম আছে আর ইসলাম থাকবে ইসে রাজনীতি চলছে চলবে ইসলাম আছে আর ইসলাম থাকবে ইসবাগের রাজনীতি চলছে চলবে